2023 সালে যে সমস্ত আশাকর্মী প্রার্থীরা রয়েছেন এই মুহূর্তে, তো তাদের জন্য কিন্তু এই মুহূর্তে সবথেকে বড় ব্রেকিং নিউজ রয়েছে। তাদের কিন্তু এই মুহূর্তে রিটিন এবং কম্পিউটার টেস্টের ফাইনাল লিস্ট কিন্তু এই মুহূর্তে পাবলিশ করা হয়েছে। তো এই লিস্টে কাদের কাদের নাম রয়েছে আমরা কিন্তু অবশ্যই আজকের এই ভিডিও থেকে দেখে নেব এবং তার পাশাপাশি এই মুহূর্তে অ্যাকচুয়ালি কোন ডিস্ট্রিক্ট কিংবা কোন জেলার জন্য এই লিস্টটি প্রকাশিত করা হয়েছে সেই বিষয়টাকে কিন্তু আমরা অবশ্যই আজকের এই ভিডিওতে ইন ডিটেলসে স্টেপ বাই স্টেপ জানবো। তো যদি আপনারা এই মুহূর্তে 2023 সালে একজন আশাকর্মী প্রার্থী হয়ে থাকেন এবং তার পাশাপাশি পরীক্ষার অপেক্ষায় রয়েছেন, তাহলে অবশ্যই নিঃসন্দেহে আজকের আমাদের এই ভিডিওটিকে একদম স্কিপ না করে সম্পূর্ণ শেষ অবধি দেখবেন। তাহলে কিন্তু 2023 সালে নতুনভাবে যে আশাকর্মীর রিটেন পরীক্ষা এবং তার পাশাপাশি কম্পিউটার যে টেস্ট রয়েছে কবে নেওয়া হবে সেই ডেটটি কিন্তু এই মুহূর্তে ঘোষণা করা হয়েছে। তো চলুন আর দেরি না করে সরাসরি আজকের ভিডিওর মূল টপিকে চলে যাওয়া যাক। তো এই মুহূর্তে কিন্তু আমরা অফিসিয়ালভাবে যে লিস্টটিকে পাবলিশ করা হয়েছে এই মুহূর্তে ডিসেম্বরের 11 তারিখ, অর্থাৎ 11/12/2023 এই ডেটে যে নোটিশটিকে পাবলিশ করা হয়েছে আশাকর্মীর তরফ থেকে, সেই নোটিশের মধ্যে কিন্তু আমরা চলে এসেছি। তো এই নোটিশটিকে তোমরা কিভাবে ডাউনলোড করবে তার প্রসেস কিন্তু আমরা একটু পরে আলোচনা করছি। তো প্রথমত যদি আমরা এই নোটিশের কথা উল্লেখ করি তাহলে দেখতে পাবে এই নোটিশের মধ্যে যখন তোমরা ফার্স্ট আসবে এখানে মেমো নম্বর, এই মেমো নম্বরটাকে কিন্তু তোমরা ভালো করে যাচাই করে নেবে। যদি তোমরা এই মুহূর্তে 2023 সালে একজন কিংবা আশাকর্মীতে অ্যাপ্লাই হয়ে যাওয়ার পর দীর্ঘদিন ধরে অপেক্ষায় রয়েছে কবে তোমাদের পরীক্ষা হবে, তাহলে অবশ্যই তোমরা মাস্ট এখান থেকে প্রথমত তোমাদের যে মেমো নম্বরটি রয়েছে এই মেমো নম্বরটিকে কিন্তু তোমরা এখান থেকে যাচাই করে নেবে। তো যাচাই করে নেওয়ার পর নেক্সট কিন্তু রয়েছে এখানে পাবলিশ ডেট রয়েছে ডিসেম্বরের 11 তারিখ নাগাদ কিন্তু এই নোটিশটিকে পাবলিশ করা হয়েছে। তো এখানে কিন্তু স্পষ্ট করে জানানো হয়েছে এই মুহূর্তে 13/10/2023-এ যে সমস্ত প্রার্থী রয়েছে এই মুহূর্তে আশাকর্মীর, তাদের কিন্তু রিটেন পরীক্ষা এবং তার পাশাপাশি কম্পিউটার টেস্টের এক্সামের কিন্তু ডেট পাবলিশ করা হয়েছে। 18/12/2023 থেকে কিন্তু তোমাদের এখানে রিটেন পরীক্ষা এবং তার পাশাপাশি কম্পিউটার যে টেস্ট রয়েছে এবং তার পাশাপাশি এই মুহূর্তে কিন্তু টোটাল 4টি সাব ডিভিশনের মধ্যে তোমাদের এই এক্সামটিকে নেওয়া হবে। এই 4টি সাব ডিভিশন কী কী রয়েছে সেগুলোকে কিন্তু আমরা এক এক করে জানবো। তার আগে আমরা প্রথমত জেনে নেব এই মুহূর্তে অ্যাকচুয়ালি কোন ডিস্ট্রিক্ট বা কোন জেলার জন্য এই মুহূর্তে এই আশা কর্মীর ফাইনাল লিস্ট প্রকাশিত হলো, যেখানে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। তো এই মুহূর্তে কিন্তু পূর্ব বর্ধমান জেলার জন্য এই নোটিশটিকে পাবলিশ করা হয়েছে এই মুহূর্তে 2023 সালে। যদি তোমরা এই মুহূর্তে 13/10/2023-এর ক্যান্ডিডেট হয়ে থাকো, অর্থাৎ এই ডেটে যদি তোমরা অ্যাপ্লাই করে থাকো পূর্ব বর্ধমান জেলার জন্য আশাকর্মীতে, তাহলে কিন্তু তোমাদের লিখিত পরীক্ষা এবং তার পাশাপাশি কম্পিউটার টেস্টের ডেট কিন্তু তোমাদের এই মুহূর্তে ঘোষণা করা হয়েছে। তো ডেটটি হচ্ছে 18/12/2023 এই ডেটে, অর্থাৎ ডিসেম্বরের 8 তারিখে কিন্তু আমাদের এই পরীক্ষাটা নেওয়া হবে। এবং এর পাশাপাশি আমরা দেখে নেবো এই লিস্টে কাদের কাদের এই মুহূর্তে নাম এসছে। তো এই মুহূর্তে কিন্তু একাধিক ক্যান্ডিডেটের নাম এসছে এই মুহূর্তে 2023 সালে। যারা 2023 সালে আশাকর্মী পদের জন্য যারা অ্যাপ্লাই করেছেন তাদের কিন্তু অসংখ্য নামের লিস্ট চলে এসেছে। তোমরা এগুলো এক এক করে অফিসিয়াল পোর্টাল থেকে করে সমস্ত নাম এখান থেকে পেয়ে যাবে। তো এখন কথা হচ্ছে তোমাদের পরীক্ষাটা কবে বা কোথায় নেওয়া হবে। তো এখানে কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে এই মুহূর্তে কিন্তু টোটাল 4টি সদরে তোমাদের এই এক্সামটিকে নেওয়া হবে। প্রথমত কিন্তু রয়েছে পূর্ব বর্ধমান নর্থ সাব ডিভিশন এবং তার পাশাপাশি কিন্তু রয়েছে পূর্ব বর্ধমান সাউথ সাব ডিভিশন এবং তার পাশাপাশি রয়েছে কালনা রয়েছে, কাটোয়া রয়েছে। টোটাল এই 4টি সাব ডিভিশনে কিন্তু তোমাদের 18/12/2023 এই ডেটে কিন্তু তোমাদের এখানে এক্সামটিকে নেওয়া হবে। এখন কথা হচ্ছে তোমরা যখন পরীক্ষা কিংবা কম্পিউটার টেস্টের জন্য যাবে সেক্ষেত্রে তোমাদের কী কী ডকুমেন্টস আবশ্যিকভাবে প্রয়োজন হচ্ছে। তো এখানে ডকুমেন্টস হিসাবে কিন্তু প্রথমত তোমাদের বয়সের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিক অ্যাডমিট কার্ড কিংবা বার্থ সার্টিফিকেট এবং তার পাশাপাশি ভোটার আইডি কার্ড কিংবা আধার কার্ড, এই দুটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস কিন্তু তোমাদের এখানে মাস্ট নিয়ে যেতে হবে এবং তার পাশাপাশি ক্যান্ডিডেট যিনি রয়েছে তার কিন্তু এক কপি করে পাসপোর্ট সাইজের ফটো কিন্তু এখানে প্রয়োজন হচ্ছে। এই সমস্ত ডকুমেন্টসগুলোকে নিয়ে কিন্তু তোমাদেরকে নির্দিষ্ট সময় অর্থাৎ 18/12/2023 এই ডেটের মধ্যে কিন্তু তোমাদের নিকটতম যে সদর রয়েছে অর্থাৎ সাবডিভিশন যেটা রয়েছে 4টি সাবডিভিশনে কিন্তু তোমাদের এই পরীক্ষাটি নেওয়া হবে। ওই উক্ত দিনে কিন্তু তোমাদেরকে এই সমস্ত ডকুমেন্টস নিয়ে পরীক্ষার জন্য যেতে হবে। তো এখন কথা হচ্ছে তোমরা এই নোটিশ বা এই লিস্টে কাদের কাদের নাম এসছে সেই লিস্টগুলোকে কিভাবে ডাউনলোড করবে। এই কাজটিকে করার জন্য কিন্তু তোমাদেরকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। যে কোনো ব্রাউজারে সার্চ বারে গিয়ে কিন্তু তোমাদেরকে সার্চ করতে হবে purbabardhaman.gov.in। তো যখন তোমরা purbabardhaman.gov.in লিখে সার্চ, তারপরে কিন্তু পূর্ব বর্ধমান জেলার যে অফিসিয়াল যে পেজ রয়েছে ওটা কিন্তু তোমাদের কাছে ওপেন হয়ে যাবে। এখান থেকে তোমরা প্রথমত নোটিশ অপশানে এসে ক্লিক করবে, নোটিশ থেকে কিন্তু তোমার রিকমেন্ড অপশানে এসে কিন্তু ক্লিক করতে হবে। তারপরে কিন্তু তোমাদের এই মুহূর্তে পূর্ব বর্ধমান জেলাতে এই মুহূর্তে আপকামিং কিংবা অনগোয়িং যে সমস্ত রিক্রুটমেন্ট রয়েছে সেগুলো কিন্তু তোমাদের কাছে এক এক করে ওপেন হয়ে যাবে। এখান থেকে ফার্স্ট যে রিক্রুটমেন্ট বা যে নোটিশটি রয়েছে অর্থাৎ 11/12/2023-এ যে নোটিশটিকে পাবলিশ করা হয়েছে পূর্ব বর্ধমান জেলা থেকে, এই নোটিশটিকে কিন্তু তোমরা এই ভিউ ফাইল অপশানে এসে ক্লিক করে ডাউনলোড করে নেবে। তো যাই হোক বন্ধুরা, মোটামুটি আপাতত এতটুকু ছিল আজকের মতো আমাদের আশাকর্মীকে নিয়ে ছোট্ট একটি আপডেট। আর আজকে আমাদের এই আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এর পাশাপাশি এই মুহূর্তে আপনার কোন জেলা কিংবা কোন ব্লক থেকে আমাদের চ্যানেলে ভিডিও ওখানে দেখছেন অবশ্যই আপনাদের জেলা কিংবা ব্লকের নামটিকে আমাদের কমেন্ট সেকশনে এসে একটু জানিয়ে দেবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা যাচ্ছে কিন্তু নেক্সট আপডেটে।